আপনি কিন্তু ইচ্ছা করলেই খুব সহজেই বন্যার্তদের সহযোগিতা করতে পারেন। এর জন্য আপনাকে চলে আসতে হবে আপনার হ্যান্ডসেটের বিকাশ অপশনে। এখানে লেখা আছে আরও দেখুন, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি পাবেন ডোনেশন অপশন। এই অপশনে ক্লিক করার পর কিন্তু আপনি অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। বাংলাদেশ সেনা, প্রথমে আছে বাংলাদেশ সেনাবাহিনী ত্রাণ তহবিল, এরপর আছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি, এরপর আছে আল সুন্নাহ ফাউন্ডেশন, এরপর আছে অ্যাকশন এইড বাংলাদেশ, এরপর আছে আঞ্জুমান মফিদুল ইসলাম সহ অনেক স্বীকৃত প্রতিষ্ঠান। এখানে একটা টাকাও ফ্রড হওয়ার সম্ভাবনা নেই। আমি আলসুন্নাহ ফাউন্ডেশনে ক্লিক করলাম। আপনি চাইলে আপনার পরিচয় গোপন রাখতে পারেন অথবা আপনার নাম এবং ইমেল নাম্বার দিতে পারেন। আমি আমার পরিচয় গোপন রাখলাম। অনুদানের পরিমাণের জায়গায় পরিমাণটা বসিয়ে দেব। আমি রোবট নই অপশনে ক্লিক করলাম। এই ছবিতে কয়টা সেতু আছে সেগুলো সিলেক্ট করে দিলাম, ব্যাস হয়ে গেল। এন্টার পিনের জায়গায় পিন নাম্বার বসালেই আপনার অনুদানটি চলে যাবে বন্যার্তদের মাঝে সঠিকভাবে। আর দেরি না করে এখনই কিছু টাকা পাঠিয়ে দিন আপনার পছন্দের ডোনেশন প্রতিষ্ঠান সিলেক্ট করে।